আর তারা সবাই তার মতো ভালো নয় বাউন্টি তো মনের আনন্দে জঙ্গলে আছে কিন্তু একজন তার উপর নজর রাখছিল টিমি নামের একটা শেয়াল প্রতিদিন বাউন্টি গুহা ছেড়ে বাইরে বেড়াতে বেরোয় টিমি পা টিপে টিপে ওর পিছু পিছু ঘোরে বাউন্টি নিজেকে নিয়ে এমন মুশকিল থাকে যে টেরই পায় না টিমিও আছে হুম মোস্টার দেখছি খুব সাহস একা একা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে বেটা আচ্ছা হয় ও খুব সাহসী নয়তো খুব বোকা মানে ও কি জানে যে কার গুহায় ওর থাকছে হে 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 মজাটা জমবে ভালো আরে এই যে এখানে নতুন এসেছো নাকি আরে আমি তো এখানে রোজ ঘাস খেতে আসি তাই নিজেকে নতুন বলি কি করে ও বেশ বুদ্ধি তো খুদে জানোয়ার একটা শেয়াল নাকি মহিষকে বলছে খুদে জানোয়ার আমার উপরে হাসছ তুমি আমি এই জঙ্গলের রাজা আমার গুহায় তুমি থাকছো এখানে সব জন্তু আমার দয়ায় বেঁচে আছে তুমি থাকতে চাইলে আমার কাছে মাথা নট করে থাকতে হবে বুঝতে পারলে ঠিকই বলেছ আমি নতুন এসেছি তাই বলে এত বোকা নই যে তুমি যা বলবে বিশ্বাস করব। শোনো শেয়াল আমি জানি তুমি এই বোনের রাজা নও এও জানি যে তুমি জানো না এই জঙ্গলটা কত বড় আমি বলি কি আমার সময় নষ্ট করো না তিনি ভেতরে ভেতরে খুব ভয় পেল রাগে টিঁপে উঠলো প্রতিজ্ঞা করলো এই অপমানের বদলা সে একদিন নিবে পাউন্টি বুঝলো যে তাকে আরো সতর্ক হতে হবে ওই ধূর্ত শেয়ালটা জানে আমি কোথায় থাকি তার মানে ও আমার ওপর নজর রেখেছে হুম তাছাড়া আমি আগে ভেবে দেখিনি তবে এই গুহাটা নিশ্চয়ই অন্য কারোর যদি আসল মালিক ফিরে আসে তখন আমি কি করব। থাকতে হবে আমাকে। রাতে আকাশে চাঁদ জল জল করছে বাউন্ডি গুহার ভেতরে শুয়ে আছে এমন সময় কিছু একটা শুনতে পেল ছোট্ট একটা ফুটো দিয়ে বাইরে দেখে বিরাট কিছু একটা ছায়া প্রথমে ভাবলো শিয়ালটা তাকে বিরক্ত করতে এসেছে কিন্তু ছায়াটা এগিয়ে আসতেই বাউন্টি ভয় কাঁপতে লাগলো আসুর মানে কিসে গেছে বাঘ ওহো অবশ্যই গুহাটা বাঘের কিন্তু এখন আমি কি করি ও তো আমাকে খেয়ে ফেলবে বাঘটা যত এগিয়ে এলো বাউন্টি তত থর থর করে কাঁপতে লাগলো হুম তাড়াও দাঁড়াও ভাবতে হবে শান্ত হও আহা আমি ওকে দেখতে পাচ্ছি কিন্তু ও আমাকে দেখতে পাচ্ছে না এইটাই আমার সুযোগ এই তো ও এসে গেছে আরে কি করছো কি ও আমাদের কথা শুনে ফেলবে ও তাই তো ভুল হয়ে গেছে কিন্তু ওকে দেখে কি সুস্বাদু লাগছে তোমাকে বলিনি এখানে যে থাকে সে এতটাই বড় যে আমাদের দুজনেরই পেট ভরে যাবে ঠিক আছে তুমি ঠিক বলেছ আজকের রাতের খাবারের ব্যবস্থা হয়ে গেল একদম এই শুনি বাঘ ভয় পেয়ে গেল জন্তুগুলো

তার বাকির সঙ্গে দেখা হয়ে গেল তুমি ভয় পাইয়ে দিয়েছিলে আমি ভয় পাইয়ে দিলাম? কিন্তু তুমি তো বাঘ হ্যাঁ হ্যাঁ আমি জানি আমি এই জঙ্গলের বড় বেড়াল কিন্তু তুমি বোকা যদি ভাবো যে আমার থেকে বড় আর ভয়ানক জন্তু আর এখানে নেই কাল রাতেই এরকম দুজনের সঙ্গে দেখা হয়েছে ওরা আমার গুহা দখল করে রেখেছে এখন নতুন আস্তানা খুঁজতে হবে আমায় দাঁড়াও কি আছে সে তোমার থেকে বড় আর ভয়ানক আমার সঙ্গে ইয়ার কি করছো নাকি তুমি হ্যাঁ ও তো একটা মহিষ আর তুমি দুজন আছে বলছো কেন একটাই মোষ তো ওখানে থাকে আমাকে বোকা ভেবেছো যে মোজ থেকে পালাবো ওখানে বিশাল দুটো প্রাণী আছে বিশাল প্রাণী হ্যাঁ আমি জানি না আসলে ওরা কারা বা কি আমি গুহার ভেতরে ঢুকিনি ওদের গলা শুনেছি ওরা আমাকে মারতে আসছিল ওরা আসার আগেই আমি পালিয়েছি বেচারা বাঘ তোমাকে বোকা বানিয়েছে ওখানে কোনো আজও প্রাণী নেই ওটা একটা মহিষ এই জঙ্গলে পা দেবার পর থেকে ওর উপর নজর রেখে চলেছি আমি চুপ করো শিয়াল এত সাহস আমাকে অপমান করছ আমি কি এতটাই প্রাণী ভাবব আমি তোমাকে প্রমাণ করে দিতে পারি তুমি ওর শিকার তোমার শিকার একটা কাজ করা যাক আমি তোমাকে সঙ্গে নিয়ে যাব। তোমার গুহায় ঢুকবো আর ওকে ধরতে আমি তোমাকে সাহায্য করব ঠিক আছে তাছাড়া ওই বদমাস মোষটাকে উচিত শিক্ষা দিতে চাই আমি কিন্তু তোমাকে গুহা ফিরিয়ে দিতে পারলে তুমি কথা দাও যে কোনো দিন আমাকে তুমি মারবে না হুম তুমি কি সত্যি বলছো কিন্তু দাঁড়াও আমাকে ফেলে যদি তুমি পালিয়ে যাও তাহলে আহ আমি জানি চলো দড়ি দিয়ে দুজনকে বাঁধি একটা প্রান্ত আমার পেটে বাঁধবো আর অন্য প্রান্তটা তোমার আমি পালাতে চেষ্টা করলে তুমি দড়ি ধরে দুজনের কোমরে দড়ি বেঁধে গুহাটিতে চললো শেয়াল বেজায় খুশি এক ঢিলে সে দুই পাখি মারবে বাউন্টিকে উচিত শিক্ষা দেবে আর বাঘের বিশ্বাস জিতে নেবে তারা গুহার দিকে আসতেই বাউন্টি তাদের দেখতে পেল শিয়ালকে দেখে বুঝে গেল যে কি চলছে নিজেকে খুব এবার আমাকে সামলাতে দাও আছে? আমি যখন বলবো তখন তুমি গুহায় ঢুকবে নির্বোধ শিয়াল আমি বলেছিলাম দুটো বাগানতে আর তুমি একটা নিয়ে এসেছ কি কাল রাত থেকে আমরা কিচ্ছু খাইনি আর এখন তুমি চাও আমরা একটা বাঘ ভাগ করে খাই তুমি ওদের হয়ে কাজ করছো না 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 মিথ্যে কথা বলছে হ্যাঁ তোমাকে দিয়ে কোনো কাজ হয় না চাই হোক ওকে এদিকে নিয়ে এসো না বাঘ প্রাণ বাঁচাতে লাফতিল এত ভয় পেয়ে গেছিল যে দড়ির আরেক মাথায় যে টিমে বাঁধা আছে সে খেয়াল রইল না শেয়ালটার উচিত শিক্ষা হয়েছে আজ আমি একটা দরকারি জিনিস শিখলাম আমি যদি মাথা ঠান্ডা না রাখতাম তাহলে এই দুটো জন্তুকে তাড়াতে পারতাম না পরিস্থিতি যতই খারাপ হোক না কেন মাথা কিন্তু ঠান্ডা রাখতে